জলবায়ু ঝুঁকি মোকাবেলায় আর্থিক সহায়তা অব্যাহত রাখার আহ্বান প্রধানমন্ত্রীর। দুই দিনের সফরে ঢাকায় কাতারের আমির। এবং দেশজুড়ে তাপদাহ অব্যাহত, ফের ৭২ ঘন্টার হিট অ্যালার্ট জারি। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জলবায়ু ঝুঁকি মোকাবেলায় আর্থিক ও বৈজ্ঞানিক সহায়তা অব্যাহত রাখার জন্য বিশ্ব সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত ন্যাপ এক্সপো ও বাংলাদেশ ক্লাইমেট ডেভেলপমেন্ট পার্টনারশিপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে ন্যাপের কর্মপরিকল্পনা বাস্তবায়নে ধনী দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান প্রধানমন্ত্রী। বলেন, ঝুঁকিপূর্ণ ক্ষেত্র চিহ্নিত করে কাজ করছে সরকার। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বাংলাদেশের সক্ষমতাও তুলে ধরেন তিনি। এ সময় যুদ্ধে অর্থ ব্যয় না করে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় অর্থ ব্যয়ের আহ্বান জানান সরকার প্রধান। এ সময় ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ পৃথিবী গড়ে তুলতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৬টি বিষয় তুলে ধরেন।
যুদ্ধে অস্ত্র এবং অর্থ ব্যয় না করে সে টাকাগুলি এই জলবায়ু পরিবর্তনে যদি ব্যয় করা হতো তো বিশ্বটা রক্ষা পেত। সকলকে সঙ্গে নিয়ে আরও নিবিড়ভাবে এই ধরিত্রী রক্ষায় আমরা কাজ করি।
দুই দিনের সফরে ঢাকায় এসেছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. বিকেলে একটি বিশেষ ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বিমানবন্দরে আনুষ্ঠানিকভাবে তাকে অভ্যর্থনা জানান। তার সফরে দুই দেশের মধ্যে ৬টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই হতে পারে। সফরসূচি অনুযায়ী কাল সকালে প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন কাতারের আমির। এরপর গণভবনে চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠান হবে। দুপুরে রাষ্ট্রপতির সঙ্গে বঙ্গভবনে সৌজন্য সাক্ষাৎ ও রাষ্ট্রীয় মধ্যাহ্নভোজে অংশ নেবেন আমির। এরপর সন্ধ্যায় তিনি বিশেষ বিমানযোগে ঢাকা ত্যাগ করবেন। ৫ দিনের সফরে বুধবার থাইল্যান্ড যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সফরকালে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে ৫টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। দুপুরে প্রধানমন্ত্রীর থাইল্যান্ড সফর নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মন্ত্রী জানান, সফরে দুই দেশের মধ্যে একটি চুক্তি, ৩টি সমঝোতা স্মারক ও একটি সম্মতিপত্র সই হবে।
সফরকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। এর আগে জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের অধিবেশনে যোগ দেবেন তিনি। এই সফরে থাইল্যান্ডের রাজপ্রাসাদে দেশটির রাজা ভাজিরালংকর্ন ও রানী সুথিদার সঙ্গেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাক্ষাৎ করবেন বলে জানান তিনি।
মুক্ত বাণিজ্য চুক্তির পর্যালোচনার পাশাপাশি অন্যান্য অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বিশেষত বিনিয়োগ, পর্যটন, জ্বালানি, স্থল এবং সমুদ্র সংযোগ, উন্নয়ন প্রভৃতি খাতে সহযোগিতা বর্ধিতকরণের বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা আরও সুযোগ তৈরি হবে। দুই দেশের সহযোগিতার ক্ষেত্রকে আরও বর্ধিতকরণের লক্ষ্যে একটি চুক্তি, তিনটি সমঝোতা স্মারক ও একটি লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে।
তাপদাহে বিপর্যস্ত সারা দেশ, এতে ব্যাহত হচ্ছে জনজীবন। এ অবস্থায় আবারও সারা দেশে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আজ আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত একটি সতর্কবার্তায় নতুন করে আরও ৭২ ঘন্টার তাপদাহের সতর্কতা জারি করা হয়। সতর্কবার্তায় বলা হয়, দেশের ওপর দিয়ে চলমান তাপদাহ আজ থেকে ২৫ এপ্রিল সকাল পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এ সময়ে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। দেশের আকাশে কিছুটা মেঘ থাকায় গরমের তীব্রতা কিছুটা কমলেও আগামীকাল থেকে আবারও বাড়বে তাপদাহ। এর আগে গত শুক্রবার প্রথম ধাপে ৭২ ঘন্টার তাপদাহের সতর্কতা জারি করে আবহাওয়া অফিস। এবার জেলা সংবাদ। চীন বাংলাদেশে আরও বেশি বিনিয়োগে আগ্রহী বলে জানিয়েছেন রাষ্ট্রদূত এইচ হি ইয়াও ওয়েং। সকালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। বাংলাদেশের সঙ্গে চীনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বহুদিনের দাবি করে রাষ্ট্রদূত আরও বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সোনার বাংলা তৈরি করতে চেয়েছিলেন, আর তার সেই স্বপ্ন পূরণে তার কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাজ করে চলেছেন। সেই কাজে চীনের সর্বাত্মক সহযোগিতা থাকবে বলেও জানান তিনি। এর আগে সকালে চীনা রাষ্ট্রদূত টুঙ্গিপাড়া পৌঁছে বঙ্গবন্ধুর সমাধিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে বিএসএফ এর গুলিতে হাসান মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। সকালে উপজেলার বায়েক ইউনিয়নের পুটিয়া সীমান্তে এ ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানান, হাসান তার বন্ধুদের নিয়ে পুটিয়া সীমান্তের জিরো পয়েন্টে ঘুরতে যায়। এ সময় তাদের দেখে বিএসএফ গুলি চালালে হাসান গুলিবিদ্ধ হন। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাজু আহমেদ জানান, ময়নাতদন্তের জন্য নিহতের মরদেহ জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
সিরাজগঞ্জের চৌহালিতে ৮ বছরের শিশুকে সংঘবদ্ধ ধর্ষণ ও হত্যার রহস্য ৭ বছর পর উদ্ঘাটন করেছে Sirajganj Police Bureau of Investigation PBI। আজ সিরাজগঞ্জ পিবিআই কার্যালয়ে এ তথ্য নিশ্চিত করেছেন PBI police super Rezaul Karim. তিনি জানান, ২০১৭ সালে ওই শিশুকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। পরে বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য শিশুটিকে পরিকল্পিতভাবে শ্বাসরোধে হত্যা করে ধর্ষণকারীরা। এ ঘটনায় শিশুটির বাবা অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলা দায়ের করেন। গত ১৯ এপ্রিল শিশুটির ফুফাতো ভাই সাব্বির হোসেনকে ঢাকার শ্যামলী থেকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করে পিবিআই। পরে তার স্বীকারোক্তি থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সিরাজগঞ্জ সদর উপজেলার দত্তকান্দি থেকে সাকিব খানকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হত্যার দায় স্বীকার করে আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছে বলেও জানিয়েছে পিবিআই।
সাব্বিরকে অন্য আসামি মিলন তাকে প্রস্তাব দেয় ৭,০০০ টাকা দিবে এবং তাকে ৩-৪ জন মিলে ধর্ষণ করবে। সাব্বির টাকার লোভে রাজি হয়। তারপরে ওখান থেকে আধা কিলোমিটার দূরে নিয়ে যায়। সাব্বির সহ অপরাপর আরও ৪ আসামি মিলে মোট ৮ জন মিলে ধর্ষণ করে এবং সবশেষে যখন মেয়েটি বলে সবাইকে বলে দেবে, তখন ভয় পেয়ে সবাই তাকে হত্যা করে ফেলে।
যাচ্ছি খেলার সংবাদে। নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি-20তে পাকিস্তানের হারে চরম হতাশা প্রকাশ করেছেন দেশটির সাবেক অধিনায়ক ও অলরাউন্ডার শহীদ আফ্রিদি। এই ম্যাচে রাওয়ালপিন্ডিতে কিউইদের কাছে ৭ উইকেটে হেরেছে স্বাগতিকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মতামত প্রকাশ করে আফ্রিদি বলেছেন, রাওয়ালপিন্ডির মতো ব্যাটিং সহায়ক পিচে মাত্র ১৭৮ রান করেছিল পাকিস্তান, যা মোটেও জয়ের জন্য যথেষ্ট ছিল না। পোস্টে শাদাব খানের আক্রমণাত্মক ব্যাটিংয়ের প্রশংসা করলেও বাকি ক্রিকেটারদের স্ট্রাইক রেটের সমালোচনা করেন সাবেক এই তারকা ক্রিকেটার। এ সময় সিরিজের বাকি ম্যাচগুলোর জন্য দলের ক্রিকেটারদের শুভকামনা জানান শহীদ আফ্রিদি। লা লিগায় গোল লাইন প্রযুক্তি না থাকাটা অপমানজনক বলে মন্তব্য করেছেন বার্সেলোনা কোচ জাভি হার্নান্দেজ। এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদের কাছে ৩-২ গোলে হারের পর এমন মন্তব্য করলেন বার্সা কোচ। এর আগে ম্যাচে কর্নার থেকে লামিন ইয়ামালের শট মাদ্রিদ গোলরক্ষক আন্দ্রি লুনিন অনেকটাই পোস্টের ভেতর থেকে রক্ষা করায় বিতর্ক তৈরি হয়। সে সময় বার্সেলোনা এটিকে গোলের দাবি করলেও VAR তাদের দাবি নাকচ করে দেয়। ম্যাচ শেষে তাই ক্ষোভ উগরে দিলেন জাভি। এদিকে তার এই বক্তব্যের সঙ্গে একমত পোষণ করেছেন বার্সেলোনার গোলরক্ষক মার্ক আন্দ্রে টার স্টেগানো। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জলবায়ু ঝুঁকি মোকাবেলায় আর্থিক সহায়তা অব্যাহত রাখার আহ্বান প্রধানমন্ত্রীর। দুই দিনের সফরে ঢাকায় কাতারের আমির।
এবং দেশজুড়ে তাপদাহ অব্যাহত, ফের ৭২ ঘন্টার হিট অ্যালার্ট জারি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।